বাবারে বাবা, আলুর যে দাম, আলুর গায়ে তো হাতে দেওয়া যায় না। আলুর দাম দেখে এবার ভাবছি দোকানওয়ালাদের এইবার দোকা দেবো। এই জন্য সকাল সকাল গাবলা ভরে বাড়ি থেকে আলু নিয়ে আসলাম। এই আলু আমাদের জমিতে লাগাবো, ওর থেকে যে আলু হবে ওইটা সারা বছর ঘরে বসে খাবো, দোকানেও যাবো না, আলু কিনবো না। দেখি দোকানদাররা কোথায় আলু বিক্রি করে। যাই হোক, মজা করতেছিলাম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমার দৈনন্দিন জীবনের ব্লগ ভিডিওতে সবাইকে স্বাগত। আজকের ব্লগ ভিডিওর টপিক হচ্ছে আলু লাগানো। আলু কিভাবে লাগাইতে হয়, সারা জীবন ঘরে বসে কিভাবে আলু খেতে হয় আর দোকানদারদেরকে ধোকা দেওয়া যায়, এটাই আজকের মূল টপিক। এই আলুগুলা বাজার থেকে প্রথমত কিনে আনতে হবে। দেখতে হবে যে আলুর মধ্যে গ্যাস জ্বালাইছে কিনা, মাথা বের হয়েছে কিনা। যে আলুগুলার মাথা বের হয়েছে, অল্প একটু গাছ বের হয়েছে, ওই আলুগুলা বাজার থেকে কিনে আনতে হবে, হোক ছোট বা বড়। বড় হইলে পরে কেটে দুই টুকরা করতে হবে বা মাথা আলাদা করতে হবে। আর যদি ছোট হয় আলু তাহলে কাটা লাগবে না, ওইভাবে লাগালেই তাও হবে। তো আমি বাজার থেকে ছোট আলু কিছু কিনে আনছি। এই আলুগুলো সত্তর টাকা কেজি নিয়েছে। বাড়িতে লোকের সংখ্যা যদি কম থাকে আর যদি বছরের শুরুতেই কিছু আলু লাগান তাহলে এই আলু দিয়ে আপনার সারা বছর চলে যাবে, আলু আর কিনা লাগে। তো আলহামদুলিল্লাহ আমরা প্রতি বছরই আলু লাগাই, আর এই আলু দিয়ে আমাদের অনেক মাস চলে যায়, আলু কেনা লাগে না। তো যাই হোক, কথা বলতে বলতে মাঠে চলে আসলাম। আর মাঠে এসে দেখি আমার দুলাভাই কাজে লেগে গেছে। আজকে ভাই আছে সাথে, এই জন্য আমার কাজ করা লাগবে না, ভাই সবকিছু করতেছে। আলু লাগানোর জন্য কয়েকটা ধাপ আছে, তার মধ্যে একটা ধাপ হচ্ছে এই নাঙল দিয়ে। আমাদের এদিকে নাঙল বলে, জানি না আপনাদের দিকে কি বলে। এই নাঙল দিয়ে প্রথমত সোজা করে লাইন করতে হবে, আর এই লাইনের মধ্যে আলু দিয়ে মাটি দিয়ে ডেকে দেওয়া লাগবে। তো সেই কাজটা প্রথমত করতেছে ভাই, আমাদের নাঙলটা দিয়ে সাইড টানতেছে আর আমি এই দিকটা লাগানোর চেষ্টা করতেছি। আলু লাগানো তেমন কষ্টের কাজ না, সহজে আলু লাগানো যায়, অল্প সময়ের মধ্যে অনেকগুলো আলু লাগানো যায়। এই আলুগুলো এখন অনেক ছোট, যখনই আলুটা লাগাবো এবং পানি দেবো, সার ফাঁস দেবো, কিছুদিন পরে আলু গাছ থেকে একটা গাছ থেকে অনেকগুলো আলু হবে। লাইনের মধ্যে আলু দেওয়া শেষ, এখন এই লাইনে মাটি দিয়ে একটু উঁচা করা লাগবে। সেই মাটি দেওয়ার কাজটা দুলাভাই করতেছে। আসলে মাঠের কাজ কঠিন, তবে করলে অনেক মজা আছে। আলহামদুলিল্লাহ কাজ শেষ হয়ে গেল, আলু লাগানো কমপ্লিট। লাগানোর আগে একরকম ছিল, এখন লাগানোর পরে জমির চেহারা অন্যরকম হয়ে গেছে। এখন কিন্তু দেখতে অনেক সুন্দর লাগতেছে। যাই হোক, ভিডিওতে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।